Good morning ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমি তো সকাল সকাল স্নান সেরে নিলাম, তারপর একটু সাজুগুজু করতে ইচ্ছে করলো। আর সকাল সকাল স্নান করে নিলে কিন্তু শীতটা চলে যায়, তাই না? স্নান যতক্ষণ করছি ঠান্ডাটা লাগে, আর স্নান করে নিলে আর ঠান্ডা লাগে না, তাই না? আর এই দেখো জামা কাপড়গুলো টুকি টুকি করছে, ওগুলো এখন মিলতে যাবো, বুঝলে?
এই মাঠটার মধ্যেই কিন্তু আমরা সবাই জামা কাপড় মিলি। তার কারণ হচ্ছে ওপরে কাজ চলছে, যেহেতু কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছেন, তো সেহেতু এখানেই এখন আপাতত জামা কাপড় মেলা হচ্ছে।
খিচুড়ি সব থেকে ভালো উপকারী খাবার।
আমাদের পাশের বাড়িতে একটা আমার নতুন ফ্রেন্ড হয়েছে, ওর সাথে আর ওর বাচ্চার সাথে আমি কথা বলছিলাম। কথা বলতে বলতে আমি সকালে জলখাবারটা বানাচ্ছিলাম। তো ওর বেডরুমের জানালা আর আমাদের রান্নাঘরের জানালা একদম সোজাসুজি, সেখান থেকেই কিন্তু আমরা দুজন দুজনের সাথে কথা বলি। আর ও প্রতিদিন ওদের বাড়িতে আমাকে যেতে বলে, তো সেই জন্য আজকেও যেতে বলছিল। তো আমি বললাম হ্যাঁ অবশ্যই একদিন যাব, সত্যি একদিন যাব জানো তো। ও এত করে আমাকে যেতে বলছে, একদিন তো যাওয়া উচিত, তাই না? যাই হোক, গল্প করতে করতে সকালে রান্নাটা হয়েই গেল প্রায়। রান্না মানে সকালে জলখাবারটা।
গরম গরম খিচুড়ি, সকালের জলখাবার একদম রেডি, আর সাথে ডিম সেদ্ধও একদম রেডি। তো চলো তাহলে খেয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো অর্ধেক বেগুন ছিল, সেটা পোড়া বানাতে দিয়ে দিয়েছি। জানলাটা বন্ধ করতে হলো, বিরাট পরিমাণ হচ্ছে বাতাস দিচ্ছে। কফি খেতে খেতে সবজিগুলো সব কেটে নেবো, বুঝলে? দুপুরে বেগুন পোড়া তো হবেই, বরমশাই তো শনিবার দিন কিছু একটা পোড়া খেতে হয়। এক এক শনিবার আবার মনে থাকে না, সত্যি কথাই বলছি, যেই শনিবার মনে থাকে সেই শনিবার পোড়া কিছু একটা করে দিই, আর যেই শনিবার মনে থাকে না কিছু করবার নেই। যাই হোক, আজকে মনে ছিল, বেগুন ছিল, ওর জন্যই করছি, আমি খাবো না। আর ওদিকে চলো দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, ঝটপট করে কফিটা বানিয়ে নিই। এতে দুধটা গরম করতে দিয়েছিলাম, এই যে দুধটা তো গরম হয়ে গেছে, কিন্তু অবস্থাটা দেখো, ফটাস এইটুখানি মানে অল্প পরিমাণ দুধ ছিল বলে বোধ হয় ফটাস ফটাস করে পুরো ছিটকে ছিটকে ইন্ডাকশানটা দেখো কী অবস্থা। আবার আমাকে এগুলো সব মুছতে হবে, কিছু করবার নাই। গরম গরম কফি রেডি, চলো কফি খেতে খেতে বাকি কাজগুলো সেরে নিই।
আজকে এত পরিমাণ বাতাস দিচ্ছে না, এতক্ষণ যে রান্না হচ্ছিল পুরো জানলা বন্ধ ছিল, আর এবার লঙ্কার গুঁড়ো দিয়েছি তো জানলাটা না খুললে দেখছি ঝাঁঝ আসছে, ওই জন্য একটু জানলাটা খুলে দিলাম। দেখা যাক যদি এবার বেশি বাতাস দেয় জানলা বন্ধ করে দিতে হবে, জানো কিছু করবার নেই। আর ওদিকে তো ভাত হয়ে গেছে, আর ফুলকপিটা কষানো চলছে, কষানো হয়ে গেলে জল দিয়ে দিলেই ব্যাস রান্না পুরো complete হয়ে যাবে।
আমরা কিন্তু রান্না করি সাদা তেলে, তো সেই জন্য মিস্টার একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে এসেছে। এই সর্ষের তেলটা কি বলো তো, ওই বেগুন পোড়াটা করেছি না, বেগুন পোড়াতে, তারপরে আলু সেদ্ধ মাখা বা আলু ভাতে, এগুলোতে না সত্যি বলতে সর্ষের তেল ছাড়া সাদা তেলে সেরকম টেস্ট পাওয়া যায় না। আর সাদা তেল তো আর কাঁচা কাঁচা খাওয়া যায় না, সর্ষের তেল দেখবে কাঁচাটা খাওয়া যায়, তাই না?
তেল বোতলে বা ডিব্বায় যাতেই বলো, এই ঢালার ব্যাপারটা না আমার মনে হয় সবথেকে কঠিন কাজ, কারণ ওই যে মাটিতে পড়ে যায়, এই যে দেখো ঠিক পড়ে গেছে। তো আমি ভীষণ ভয় পাই, আর যেটা ভয় পাই সেটাই আমার বেশি হয়, কিচ্ছু করবার নাই, তাই না?
আর এখানে দেখো লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব নিয়ে নিয়েছি। বেগুন পোড়া সর্ষের তেল না হলে ঠিক জমে না, তাই না?
বেগুন পোড়া মাখা একদম complete. আহা, সর্ষের তেলের কি সুন্দর স্মেল বেরিয়েছে গো।
খাওয়া দাওয়া complete হলো। আর আজকে এত পরিমাণ বাতাস দিচ্ছে গো, রাত্রিবেলা তো মনে হচ্ছে ঠান্ডাটা একদম ঘ্যাম্পাওয়ালা ঠান্ডা হবে। আমাকে এত ঠান্ডা লাগছিল, আমি দেখো সোয়েটার ফোয়েটার সব পরে নিয়েছি। অনেকে দেখি রান্না করার পরে, মানে রান্না complete হওয়ার পরে গ্যাস পরিষ্কার করে নেয়। আমি
যেহেতু আমাদের রান্না আগে থেকে করা থাকে না, আর খাওয়া একদম রান্না শেষ হয় আর সাথে সাথে খাওয়া হয়ে যায়, তো সেই জন্য আমি খাওয়া দাওয়ার পরে গ্যাসটা মুছি, এক নাম্বার। আরেকটা কারণ হচ্ছে আমি যখন এই ওভেনটা কিনতে গেছিলাম না, এই জালিটা পড়ে গেছে দাঁড়া, আমি যখন ওভেনটা কিনতে গেছিলাম তখন আমি যেই দোকান থেকে কিনেছিলাম সেই দোকানের দিদিটা বলেছিলেন যে এটা গরম অবস্থায় না মুছতে। আর আমরা যেহেতু রান্না করা হলো সাথে সাথে খেয়ে নিই, এবার রান্না করার পরে গ্যাসটা গরম থাকে তো সেই জন্য আমি কী করি বলো তো, খাওয়া দাওয়ার পরে গ্যাসটা মুছি, তাহলে কি খেতে খেতে গ্যাসটা মানে ওভেনটা আর কি ঠান্ডা হয়ে যায়, কোনো সমস্যা হবে না, তাই না? তো এটাই হচ্ছে মেন ব্যাপার, সেই জন্যে আমি সবার লাস্টে গ্যাসটা মুছি, বুঝলে? গ্যাসটা মোছা হলেই এখনকার মতো কাজ মোটামুটি শেষ, এখনকার মতো মানে এই বেলার মতো। তাও কটা বাজে জানো? তাও কটা বাজে জানো? 3:30 বেজে গেছে। বেগুন পোড়া খাবো না খাবো না করে করে বরের থেকে একটুখানি খেয়ে নিয়েছি, বুঝলে? প্রথমত খাবো না ঠিক করেছিলাম, তারপর দেখে আর লোভ সামলাতে পারিনি, দেখো চুলটা ওর উঠে গেছে। এবার আমার একটা খুব খারাপ অভ্যেস আছে, সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ খেলে না আমাকে ব্রাশ করতেই হবে, না হলে নিজের কেমন একটা অস্বস্তি করে। আমি কাঁচা পেঁয়াজ আগে খেতামই না, শিলিগুড়িতে আসার পর থেকে কী যে হয়েছে, বরকে কাঁচা পেঁয়াজ দিতে দিতে আমি নিজেও খেয়ে ফেলি। এবার ব্রাশ না করলে না মনটা শান্তি শান্তি হয় না।
এবেলার মতো কাজ কমপ্লিট হলো, কিন্তু না পুরোপুরি কাজ কিন্তু এখনও complete হয় না। আমাদের কিন্তু কাজ কখনোই complete হয় না, তাই না? দেখবে একটা কাজ তুমি সারবে, আরেকটা কাজ কিন্তু তোমার চলে আসবে। এই তো দেখো না, খাওয়া দাওয়া সেরে বাসনপত্র মেজে গ্যাস পরিষ্কার করে হাত মুখ ধুলাম, কিন্তু বিকেল হতে না হতে আবার ছুটলাম জামা কাপড় তুলতে। তারপরে যাতে না মশা ঢুকতে পারে সেই জন্য দেখো জানলা টানলা সব এবার বন্ধ করতে হবে। জানলা বন্ধ করে পর্দা টর্দা দিয়ে দিলাম। কাজ কিন্তু থেকেই যায়, তাই না?
সকাল থেকে বিকেল পর্যন্ত যতটা ভিডিও বলতে যাচ্ছিলাম, ভিডিও হয়েছে মানে ব্লগ বানিয়েছি, সেটা আমি এডিট করছিলাম, দেখছি বিশাল লম্বা হয়ে গেছে। আমার কাছে অনেকটা লম্বা, তার কারণ আমি তো ছোটো ছোটো ব্লগ দিই। মেন ব্যাপার কি জানো, আমাদের এই রুমের মধ্যে তো 5G পাই না, এই জন্য বেশি বড় বড় ব্লগ দিতে পারছি না, বুঝলে তো? সেই জন্য ভাবলাম যে আজকে বিকেলেই মিষ্টি একটা বিকেলেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। আর রাত্রিবেলা তো মনে হচ্ছে লেভেলে ঠান্ডা থাকবে, এখনও যে পরিমাণ বাতাস দিচ্ছে, সকাল থেকেই বাতাস দিচ্ছে জানো তো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।